আলহামদুলিল্লাহ, নতুন একটি খাবার তৈরি করে ফেললাম নিজের হাতে। এখন দেখতে পাচ্ছেন এখানে খামারটি, এখানে আমার পছন্দের টাইগার মুরগিগুলো আছে। মাশাআল্লাহ, ভালোই বড় হয়ে যাচ্ছে মুরগিগুলো আস্তে আস্তে। এখানে আছে টাইগার মুরগি, সুন্দর একটি প্রকল্প হাতে নিয়েছি। আর এক পাশে মুরগি, আর আরেক পাশে দেখতে পাচ্ছেন পাখির বাসা। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে। এই যে আমার পছন্দের পাখি কোকাটেল। এছাড়া এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাভ বার্ডগুলো ওই যে বসে আছে। আর এক পাশে আছে বাজরিগর। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। আমরা এখন বাজরিগরের কলোনিতে ঢুকছি। এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো, অনেক পাখি আছে এখানে। এই যে ওদের জন্য হাঁড়ি দিয়ে দিয়েছি, এখানে তারা ডিম পারবে, বাচ্চা উৎপাদন করবে। সুন্দরভাবে বসে আছে ওরা। এরপর তার ওই পাশে আছে লাভবার্ড পাখি। চলুন আমরা লাভবার্ডের কলোনিতে।